মাত্র 15 মিনিটে কিন্তু হাতে গোনা মাত্র 2 থেকে 3টা উপকরণে আপনি এই কালোজাম মিষ্টিটা বাসায় বানিয়ে নিতে পারবেন। আর ঘরে যদি থাকে 1 কাপ গুঁড়ো দুধ তাহলে তো কোনো কথাই নেই, একদমই সোনায় সোহাগা। 1 কাপ গুঁড়ো দুধ দিয়েই কিন্তু 1 কেজি কালোজাম মিষ্টি এখন থেকে বাসায় বানিয়ে নিতে পারবেন। দোকান থেকে কিন্তু চড়া দামে আর কিনে খেতে হবে না। তো কথা না বাড়িয়ে চলুন ঝটপট দেখিয়ে দিচ্ছি। প্রথমে আমি এখানে ফুল ক্রিম গুঁড়া দুধ নিয়ে নিচ্ছি 1 কাপ, সেই সাথে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ ময়দা। চাইলে ময়দার পরিবর্তে এখানে আটাও ব্যবহার করা যাবে। সেই সাথে এখানে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ সুজি, সেই সাথে এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ বেকিং পাউডার, বেকিং সোডা নয়, অবশ্যই বেকিং পাউডারটাই ব্যবহার করবেন। আর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ ঘি। দিয়ে এখন হাত দিয়ে আলতোভাবে ভালো করে মিশিয়ে নিচ্ছি। চেষ্টা করবেন ঘিটা দিয়ে মাখানোর জন্য, তাহলে কিন্তু মিষ্টির টেস্টটা একদম খুব সুন্দর পারফেক্ট আসে আর খেতে অনেক মজা লাগে। আর এখানে অ্যাড করে দিচ্ছি আমি 1/3 কাপ পরিমাণ লিকুইড দুধ। যদি আপনাদের গুঁড়ো দুধটা ভালো ব্র্যান্ডের হয় তবেই কিন্তু আপনারা 1/3 কাপ পরিমাণ দুধ ইউজ করবেন, নইলে কিন্তু এর চেয়ে কম করবেন। এখন ভালো করে হাত দিয়ে মিশিয়ে নিচ্ছি। এখন এটাকে ঢেকে রেস্টে রেখে দিচ্ছি প্রায় 20 মিনিটের মতো। এই 20 মিনিটের মধ্যে দেখবেন ডোটা খুব সুন্দর দুধটা টেনে একদমই সেট হয়ে যাবে। আমি মাঝখানে একটু মথে নিয়েছিলাম। এখন দুই হাতের তালুতে কিছুটা পরিমাণ ঘি মাখিয়ে আমি এই মিষ্টিগুলোকে একটু করে নিয়ে লম্বাটে আকারের একটু শেপ দিয়ে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু গোল মিষ্টিও তৈরি করতে পারবেন, তবে কালোজাম যেহেতু কিছুটা পরিমাণ লম্বাটাই দেখতে হয় তাহলে ওই শেপটা দিলেই সুন্দর লাগবে। জাস্ট হাতে এইভাবে একটু চেপে চেপে নিয়ে এরকম লম্বা লম্বা শেপ দিতে হবে, যাতে গায়ে কোনো ক্র্যাক না থাকে সেটাও খেয়াল রাখতে হবে। এখন এগুলোকে আমি ভেজে নিচ্ছি। একটা ফ্রাই প্যানে পর্যাপ্ত পরিমাণ ডুবো তেল দিয়ে দিচ্ছি। আর তেলটা কিন্তু খুব বেশি হাইটে গরম করা যাবে না, তাহলে মিষ্টিগুলো দ্রুত নিচ থেকে লেগে যাবে আর ভিতর থেকে কাঁচা থেকে যাবে। এখন দেখবেন যে তেলটা হালকা এরকম একটু বুদবুদ আকার ধারণ করেছে, তখনই মিষ্টিগুলো দিয়ে নেবেন এবং খুব ভালো করে চতুর্দিক থেকে উল্টে পাল্টে নেবেন। যেহেতু আমি এখানে কোনো রকম ফুড কালার ইউজ করিনি তাই অত দ্রুত কালার আসবে না, আপনাকে মিনিমাম 10 থেকে 15 মিনিট সময় ধরে এটাকে ভেজে নিতে হবে। এতে করে বাইরের দোকানের মতোই কিন্তু কালো জামুনের যে কালারটা আসে সেটা এমনি এমনি চলে আসবে। ওর যে চুলার হিটটা কিন্তু একদমই কম রাখতে হবে, নইলে কিন্তু দেখবেন যে দ্রুত কালারটা চলে আসবে আর ভিতর থেকে একদমই কাঁচা থাকবে, তখন কিন্তু শিরাতে ডুবালে এটা একদমই ভালো রেজাল্ট পাওয়া যাবে না। তাই একটা চামচের সাহায্যে আমি এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে বারবার করে যখন দেখলাম এরকম ডার্ক ব্রাউন কালার চলে আসছে, ঠিক তখনই কিন্তু তুলে নিচ্ছি তেলগুলো ঝরিয়ে। মিষ্টিগুলোকে এখন তেল ঝরানো হয়ে গেলে একটা পাশে রেখে দিয়ে এখন আমি চলে যাব শিরাটা মেক করতে। তবে খুব বেশি ভালো হয় যদি আপনারা আগেই শিরাটা মেক করে রাখেন। একটা প্যানে আমি এখানে 1.5 কাপের মতো পানি দিয়ে দিচ্ছি, সেই সাথে দিয়ে দিচ্ছি এখানে 1 কাপের মতো চিনি। চিনিটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দিবেন। সেই সাথে দিয়ে দিচ্ছি এখানে 2টা এলাচ জাস্ট ফ্লেভারের জন্য। এখন চিনিটা গলা পর্যন্ত আমি ওয়েট করছি। খুব বেশি এটা জাল দিয়ে ঘন করা যাবে না, তাহলে কিন্তু মিষ্টিগুলো শক্ত হয়ে যাবে ঠান্ডা হয়ে গেলে। জাস্ট একটা বলক আসার পরে এখানে আমি ভেজে রাখা মিষ্টিগুলো দিয়ে দিচ্ছি। আর মিষ্টিগুলোও যেন কুসুম গরম থাকে এই অবস্থাতেই দিতে হবে।
এ পর্যায়ে একটা ঢাকনা দিয়ে এখন আমি মিষ্টিগুলোকে ফুটিয়ে নেব প্রায় 10 থেকে 12 মিনিটের মতো। এর থেকে বেশি একদমই ফুটানোর দরকার নেই, তাহলে কিন্তু শিরাটা একদমই ঘন হয়ে যাবে আর মিষ্টিগুলো ঠান্ডা হওয়ার পর শক্ত হয়ে যাবে। এই তো দেখেন, যখনই শিরাটা এরকম ঘন হয়ে আসছে তখনই আমি মিষ্টিগুলোকে নামিয়ে নিলাম এবং ঠান্ডা করে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু গরম গরমও সার্ভ করতে পারেন, তাহলে কিন্তু অনেক মজা লাগে। আবার আপনারা চাইলে 2 ঘন্টা এটা রেস্টেও রেখে দিতে পারেন, এতে করেও কিন্তু অনেক মজা লাগে। একবার হলেও বাসায় ট্রাই করে দেখবেন যে এই মিষ্টিটা কেমন হয়। আর যদি খুব বেশি ভালো হয় তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।